আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, মাল গীবাতু, গীবত কি জিনিস? আমরা যে গীবতের কথা জানি যে গীবত ভয়ঙ্কর অপরাধ, তো গীবতটা কি ধরনের? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তোমার ভাইয়ের এমন কোন কথা বলা যেইটি সে অপছন্দ করে, অপছন্দ করবে, যার সম্পর্কে বলছো সে কষ্ট পাবে, অপছন্দ করবে, এইরূপ কথা অন্যের কাছে বলাটি হচ্ছে গীবত। তখন আবু হুরায়রা বলছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কথা যদি সত্য হয়, আমি যে এই কথা বলছি এই কথা যদি আমার ভাইয়ের ভিতরে থাকে, এই আচরণ যদি তার মাঝে বিদ্যমান থাকে, তাহলেও কি গীবত? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ, এই কথা যদি তার মধ্যে থাকে, যে বিষয়ের আলোচনা করছো এই কথা, এই আচরণ, এই সমস্যা তার মধ্যে থাকলেও গীবত, আর যদি না থাকে তাহলে বুহতান, তাহলে অপরাধ। থাকলেও অপরাধ, না থাকলেও অপরাধ। এটি মানুষের সামনে প্রচার করতে পারবে না। তাকেই সংশোধনের জন্য বলতে পারো, তাকেই তুমি বলতে পারো, মানুষের সামনে বলতে পারো না। যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে 6056 নম্বর হাদিস। দেখুন তাহলে গীবত কি জিনিস। আমরা যত্রতত্র আরেকজনের বদনাম করি, আরেকজনের পিছনে কথা বলি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার মধ্যে থাকলেও এটি গীবত হবে। যদি থাকে গীবত হবে, না থাকলে এটি অপবাদ হবে, বহুতান হবে। এর বাস্তবতা আরেকটি হাদিসে পাওয়া যায়, যে হাদিসটি আবু দাউদের মধ্যে এসেছে, 4875 নম্বর হাদিস আবু দাউদের। শেখ আলবানী হাদিসটি সহিহ বলছেন। আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কুলতু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, মিন সাফিয়াতা হাসবুকা মিন সাফিয়াতা কাদা ওয়া কাদা তানি কাসীরাতান। যখন সাফিয়া বিনতে হুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী, এই সাফিয়া সম্পর্কে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে প্রশংসা করছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজন স্ত্রী সাফিয়া তার প্রশংসা করছেন অপর স্ত্রী আয়েশার কাছে। সাফিয়ার প্রশংসা শুনে আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে যে সতীন হচ্ছে, সতীন সম্পর্কে বলছেন, হাসবুকা মিন সাফিয়াতা কাদা ওয়া কাদা, আজকে আপনি সাফিয়ার প্রশংসা করছেন আমার কাছে, অথচ আপনার জন্য এটি যথেষ্ট, সাফিয়া তো এই এই প্রকারের মেয়ে, এইরূপ আচরণের মেয়ে, তানি কাসিরাতান, তথা সে খাটো মেয়ে, বেটে মেয়ে, একটা বেটে মেয়ে, খাটো মেয়ে সম্পর্কে আপনার এত প্রশংসা আমার কাছে।
যখন এই কথা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাকাদ কুলতে কালিমাতান, আয়েশা তুমি এমন একটা কালিমা বললে, এমন একটা বাক্য বললে, লাউ মুজিজাত বিহাল বাহর, তোমার এই কথাটা অথই সাগরে, পৃথিবীর সবচেয়ে বড় সাগরে যদি ফেলে দেওয়া হয়, তা লা মাযেজাতহু, সাগরের পানি সম্পূর্ণ ঘোলাটে হয়ে যাবে, রং পরিবর্তন হয়ে যাবে, তোমার অপরাধটা এত বেশি। যে হাদিসটি আবু দাউদের মধ্যে এসেছে। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন আয়েশা কি বলেছিলেন সাফিয়া সম্পর্কে? তেমন কিছুই বলেননি, শুধু বলেছিলেন আপনি তার প্রশংসা করছেন, সাফিয়া তো একটা খাটো মেয়ে, সাফিয়া তো একটা বেটে মেয়ে, তো আপনি এত প্রশংসা করছেন কেন? কথা ছিল এইটা। তাই বলছেন তোমার এই কথা যদি অথই সাগরে ছুঁড়ে ফেলা হয়, পুরো সাগরের পানি পরিবর্তন হয়ে যাবে, রং চেঞ্জ হয়ে যাবে পানি, এত অপরাধ হয়েছে কথা। তাহলে আজকে একজন মুসলিম হয়ে আমরা আরেকজন মুসলিমের কত সমালোচনা করছি, একজন মুসলিম আরেকজন মুসলিমের অপর একজন ভাইয়ের কত গীবত করছি, যা এই কথার চেয়ে অনেক অনেক নোংরা, অনেক অনেক জঘন্য। তাহলে আমাদের অবস্থাটা কি হবে? আমাদের অবস্থান কোথায় যাবে? আন হুযায়ফা রাদিয়াল্লাহু আনহা ক্বালা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, কত্তাতুন, যে ব্যক্তি মানুষের গীবত করে, মানুষের বদনাম করে, খারাপ দিক নিয়ে মানুষের কাছে আলোচনা করে, এই ব্যক্তি কাল কিয়ামতের মাঠে হিসাবের পরে জান্নাতে যাওয়ার সুযোগ পাবে না। ওয়াফি রিওয়ায়াতিন, অপর একটি বর্ণনা এসেছে নাম্মাম, চুগলখোর, যে ব্যক্তি একজনের কথা আরেকজনকে লাগায়, একজনের কথা অপরজনকে বাড়িয়ে বলে, সমস্যা সৃষ্টি করে, এই লোক কাল কিয়ামতের মাঠে জান্নাতে যাওয়ার সুযোগ পাবে না। যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে, সহিহ বুখারীর 5052 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন আমাদের মাঝে এই সমস্যাগুলো রয়ে গেছে। সহিহ মুসলিমের 304 নম্বর হাদিস, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলছেন, এগুলো আমাদেরকে পরিহার করতে বলছেন, এসব গীবতগুলো।